আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম দিঘির চর গোদারাঘাটে। এখানে মনির কাকার দোকান পোয়া খাইতে। আছেন আপনার এখানে কি কি পাওয়া যায়?
ভালো। খুদের বউয়া, একটা পুলার ছেলের আর একটা হচ্ছে ভাতের ছেলের।
জি, তো এই যে ফাইনালি খাবারটা নিয়ে নিচ্ছি, দেখেন। তো 30 টাকা হিসাবে কিন্তু যথেষ্ট পরিমাণ দিচ্ছে, দেখেন। আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
মোটামুটি অনেকই ভালো।
খাবার কেমন এখানকার?
হ্যাঁ, কাকার খাবারের মান ভালো আছে।
বিসমিল্লাহ। স্যার এখন ট্রাই করবো জলপাই আচার দিয়া আর আলু ভর্তা। প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা স্বাদ আছে, অসাধারণ। মানে বাদাম ভর্তাটা আরো ভালো। আর পুরো ভর্তা সহ কি 30 টাকা? আমি ভাবছি মানে শুধু ভর্তা মানে আলাদা প্রাইস, কিন্তু না দর্শক, এই 1 2 3 4 5 6, 6 প্রকার ভর্তা, এটা সহ 30 টাকা। ভাবা যায় কত কম প্রাইসের ভিতরে এতগুলো খাবার। আর এখন আমি দেখবো পোলাও স্যালাডটা। পোলাও স্যালাডটাও দেখেন যথেষ্ট পরিমাণ দিয়ে 40 টাকা হিসাবে পুরো প্লেটটা ভরে দিচ্ছে। আর ভর্তা যে 1 2 3 4 5 6 পদের। অনেক মজা মাশাআল্লাহ। আমার কাছে বেশ ভালো লাগছে, সব পদের ভর্তা দিয়ে আমি খেয়ে ট্রাই করে দেখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।